কালকে তোমার কেউ ছিল না বলেই তুমি আমাকে আপন করে নিয়েছিলে, আজকে তোমার সব হয়েছে, তার জন্য তুমি আমাকে পর করে দিয়েছ। তবে এটা ঠিক, একদিন আমার অভাবটা তোমাকে ঠিক বুঝাবে, তুমি ঠিক বুঝবে। তখন হয়তো আমি তোমার পাশে থাকবো না, আমি তোমার কাছে থাকবো না, তোমার আকুতি থাকবে আমার জন্য, আমাকে পাওয়ার জন্য। তৃষ্ণা তো যেমন পানির তৃষ্ণায় ছটফট করে, ঠিক তেমনি তুমিও আমার জন্য ছটফট করবে, কিন্তু আমাকে পাবে না। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন মা আপুরা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। জীবন চলমান, জীবন কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না। জীবনে একজন আসে, আবার চলে গেলে আরেকজন আসে। হয়তো কিছু স্মৃতি রেখে যায়, সেই স্মৃতিগুলোই হয়তো কিছু কষ্ট দেয় এই, কিন্তু কারোর জন্য কিন্তু জীবন থেমে থাকে না। এটা ঠিক, হয়তো এই এই কথাটা ঠিক যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি তাকে পাওনি, আমি ইচ্ছে করি তাকে তোমাকে দিইনি, কারণ হয়তো ওই জিনিসটা বা ওই মানুষটা তোমার জন্য কল্যাণকর নয়, তার জন্য আমি তোমাকে দেই নাই। তুমি হয়তো মোনাজাতে তাকে আমাকে আমার কাছে তাকে তুমি চাইছো, কিন্তু সে তো তোমাকে আমার কাছে চায় নাই, সে চেয়েছে অন্য কাউকে। তার জন্য কথায় কথায় বলে না যে আল্লাহ যা করে ভালো করে, যা করে ভালোর জন্য করে। অনেক কথাই বলে ফেললাম। আমার প্রিয় আপুরা এবং আমার প্রিয় ভাইয়ারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার যেহেতু নতুন চ্যানেল, আমি আর কি কিছু বুঝে উঠতে পারতেছি না যে কীভাবে কি করব। আর আমি এডিটিং ওরকম ভালোভাবে বা সুন্দর করে এডিটিংটা করতেও পারি না, চেষ্টা করি এডিটিং করার, কিন্তু আমি ওরকম সুন্দর করে ভালো করে করতে পারি না। যতটুকু পারি চেষ্টা করি করতে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর একটা কথা বলি যে প্লিজ কমেন্টে কেউ এসে বলবেন না আমাকে সাপোর্ট করেন, আমি এত নাম্বার সাবস্ক্রাইবার, আমি এত বা এই সেই এই টাইপের কোনো কিছু বলবেন না, তাহলে আমার চ্যানেলের সমস্যা হয়। আমার চ্যানেলে এই পর্যন্ত অনেকগুলো সাবস্ক্রাইব কমে গেছে এরকমভাবেই করতে করতে।
প্লিজ কেউ এরকম করবেন না। আমার কমিউনিটিতে যাইয়া একটা কমেন্ট করে আসবেন, যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে যে আমার কমিউনিটিতে যাই একটা কমেন্ট করে আসবেন, তাহলে আমি বুঝতে পারবো। ভিডিওতে কমেন্ট করেন, ব্লগে কমেন্ট করেন, একটা গঠনমূলক কমেন্ট করেন, যেটা আর কি স্বাস্থ্যর একটা কমেন্ট করেন, কিন্তু আর কি এমন ধরনের কোনো কমেন্ট করবেন না। আমার কমিউনিটিতে যে কমেন্ট করবেন সমস্যা নাই, ওইখানে আমি উত্তর দেবো, ওইখানে আমি সব কিছু বলে দেবো। কিন্তু এইভাবে তো আমার চ্যানেলে সমস্যা, কারণ যেহেতু আমার নতুন একটা চ্যানেল, আর একটা চ্যানেল দাঁড় করাইতে তো আপনারাও জানেন, আপনি আপুরা জানে যে কতটুকু কষ্ট করতে হয় একটা চ্যানেলের জন্য, যে আর কি কতটুকু সাফার করতে হয়। আমার আরেকটা চ্যানেল ছিল, ওই চ্যানেলে আমার প্রায় ছয়শো পঁচানব্বইটার মতো আমার সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার ওই চ্যানেলে ভিউ হয় না। তার জন্য আমার নতুন করে একটা চ্যানেল আর কি খোলা। এই চ্যানেলটা আমি নতুন খুলছি, ওই চ্যানেলে আমার ভিউ হয় না বিধায় আমি এই চ্যানেলটা খুলছি। কিন্তু তারপরও যদি আর কি এরকম ধরনের সমস্যা হয় তাহলে কীভাবে কী করব বলেন। আর যেই ভিডিওটা দেখবেন প্লিজ পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, তাহলে আমার আর কি আমার চ্যানেলে সমস্যা হইব, বা আপনাদেরও কমেন্ট করলে আপনাদের চ্যানেলেও সমস্যা হইতে পারে, যদি কেউ আর কি ব্লগ চ্যানেল থাকে। অনেক আপুরা আমাকে অনেক ভালো সাপোর্ট করতেছে, অনেক আপুরা আমাকে ভালো আর কি সাজেশন দিতেছে কমেন্টে আইসা। আমার কাছে অনেক ভালো লাগে, সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। আমি যদি আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথাবার্তা কিংবা আমার ব্লগে ভিডিওতে যদি কোনো ভুল থাকে, প্লিজ সবাই আমাকে আমার ভুলটা ধরাই দিবেন, যেন আমি শুধরাতে পারি, আমার ভুলটা ধরাই দিবেন। কথা বলতে বলতে এখানে তো তরকারি প্রায় <laughs> কষায় তাও শেষ পর্যায়ে এসে পড়ছে। এখানে আজকে দুইটা তরকারি রান্না করছি, একটা হলো ইলিশ মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল রান্না করছি, আর একটা হলো গিয়ে মাংস তরকারি রান্না করছি।
এক এক দুই বিদেশ থেকে এক এক আট।
তো কি বলবো, অনেক আপুরা অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। প্লিজ ভিডিও দেখার প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শেষ করবেন। একটা লাইক দিলে বা একটা কমেন্ট করলে পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেক ভালো লাগে, একটা উৎসাহ লাগে। প্লিজ সবাই কি সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার ভিডিওগুলো দেখবেন, ব্লগগুলো দেখবেন। যদি পুরোটা না দেখেন তাহলে কিন্তু কিন্তু কারো ওয়াচ টাইমে পূরণ হবে না, সেটা আমার হোক বা আপনাদের হোক, কারোটাই পূরণ হবে না। আমি কি করি জানেন, আমি যদি আমি কাজের জন্য আমি দেখতে পাই না ভিডিও, কিন্তু আমি ভিডিওটা অন করে রাইখা দেই, এই ভিডিও ভিডিওটা আর কি চলতে থাকে, চলতে থাকুক না, তাহলে তো আর কি ফুল ওয়াচ টাইম হয়ে গেল, উপকার হলো। আমি কমেন্ট করি বা না করি কিছু তা তা তো কিছু আসে যায় না, কিন্তু ও পুরা ভিডিওটা তো আর কি ই করা শেষ হলো, আর কি দেখা শেষ হলো, আপনাদের উপকার হলো। ঠিক এভাবে আমার ভিডিওগুলো দেখবেন, যদি হাতে কাজ না থাকে ভিডিওটা ছাইড়া রাখবেন। আমি তো পুরো আর কি ওয়াচ টাইমটা তো আর কি হইলো। যাই হোক, এভাবে দেখতে দেখতে কথা বলতে বলতে ভিডিওর শেষ, ব্লগের শেষ পর্যায়ে এসে পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।